আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক ব্যবহার করি, অনেক সময় ফেসবুকে যে আপনার আইডি থাকে, যে মোবাইলের নাম্বার দিয়ে অথবা জিমেল আইডি দিয়ে যে খোলা থাকে, সেটা আমরা ভুলে যাই। কোন নাম্বার কোন আইডি দিয়ে আমরা খুলছি সেটা আমাদের মনে থাকে না। তো অনেক সময় আমরা ফেসবুকের আইডিটা হারায় ফেলাই, যে আমার আইডি মনে নাই, যে কিভাবে আমি ফেসবুকে লগ ইন করব। তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো আপনারা কিভাবে লগ ইন করবেন সেই টিপসটাই আমি দেখিয়ে দিচ্ছি। সেজন্য প্রথমে আপনারা যে কোনো কারো একটা ফেসবুক আইডির মধ্যে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা এই চার্জ অপশনে আপনারা ট্যাপ করবেন। সেখানে যাওয়ার পরে আপনারা যেই নামের আইডিটা সেই নামে চার্জ দিবেন। তো আমার একটা আইডি আমি চার্জ দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে HN Faruk লেখা আসছে, তো সেটা আমি ট্যাপ করব। ট্যাপ করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট নামে যে একটা অপশন আছে সেখানে একটা ট্যাপ করবেন। সেখানে ট্যাপ করলে আপনারা সবার নিচে দেখতে পাবেন যে লেখা আছে কপি লিঙ্ক। যে কপি লিঙ্ক লেখা আছে সেখানে একটা ট্যাপ করে এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। নেওয়ার পরে আপনারা এটা আপনার ফেসবুকের যে অ্যাপস, মূল যে অ্যাপস, সে অ্যাপসের মধ্যে আপনারা প্রবেশ করবেন। তো আমি লগ আউট দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই ফেসবুকের যে আইডিটা, সেই আইডি থেকে আমি লগ আউট হচ্ছি। হওয়ার পর আপনারা যেই অ্যানাদার যে আপনার লগ ইন, আমি সেটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সবার উপরে আপনারা আপনাদের যে লিঙ্কটা আপনারা কপি করলেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। তো আমি পেস্ট করে নিচ্ছি, আপনারা এখানে পেস্ট করে নেবেন। তো পেস্ট করে নেওয়ার পরে আপনারা নিচে যে আপনাদের যে পাসওয়ার্ডটা, সে পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর আপনারা লগ ইনে ট্যাপ করে দেবেন। লগ ইনে ট্যাপ করলে আপনার যে ফেসবুকের আইডিটার আপনার আইডি ভুলে গেছেন সেটাই যে দেখতে পাবেন আপনারা। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছেন যে আমি লিঙ্কটা কপি করে পাসওয়ার্ড দিয়ে আমি আমার সেই আইডির মধ্যে আমি প্রবেশ করতে পারছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কিভাবে আপনাদের ফেসবুকের আইডি, সেটা জিমেল হোক বা মোবাইল নাম্বার হোক, যেটা দিয়ে আপনারা খুলে থাকেন, যদি ভুলে যান সেটা কিভাবে আপনারা পুনরায় রিকভারি করবেন কপি লিঙ্কের মাধ্যমে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন।